Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি সাবুদানার পায়েস রান্না করব। তো চলেন, এই যে আমি চিনি দিয়ে দিলাম, দুধটাকে আমি আগেই জাল দিয়ে নিয়েছিলাম, এখন আমি চিনি দিয়ে দিলাম। আর এই যে এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা সবাই কেমন আছেন বলেন তো? অবশ্যই ভালো আছেন। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এই সাবুদানাটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে পায়েস রান্না করব। এই যে এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এটা পায়েস রান্না করার জন্য এটা তৈরি হয়ে গেছে। আমি জানি না এইভাবে কেউ রান্না করে কি না, বাট আমার মনে হলো যে এটা ভিজিয়ে রাখলে মনে হয় বেটার হবে। দেখা যাক, আমি ফার্স্ট সাবুদানাটা রান্না করছি, আমি বুঝতে পারছি না ভালো হবে কি না। দোয়া করবেন যেন আমার রান্নাটা সুন্দর হয়। এই যে আমি এখন এগুলো দুধের মধ্যে দিয়ে দেবো, আর আমি এই যে এগুলো একটু দিয়ে দেবো, একটা তেজপাতা আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এটাকে আস্তে আস্তে করে রান্না করে নেব। আর আমি কিন্তু দুধটা দেখতেই পেয়েছেন যে আমি দুধটা কিন্তু জাল দিয়ে নিয়েছি আগেই, জাল দিয়ে একটু হালকা একটু ঘন করে নিয়েছি, আর বাকিটা এটার সাথে হয়ে যাবে। তো এই তো আমি এটা যেহেতু আগেই ভিজিয়ে রেখেছি, আমার রান্না করতে সময় লাগার কথা না, তারপরও আমি আসলে জানি না আমার জন্য আশা করি। সাবুদানা আমি ছোটোবেলায় খেয়েছি, আম্মুকে দেখতাম যে ছাদে আপনার কাঁঠালের পাতার উপরে এই সাবুদানাগুলো সেদ্ধ করে অনেক রকম ডিজাইন করে দিয়ে শুকাতো, তো ওইটা আবার ভেজে খাওয়া যায়। তো এটা আসলে ছোটোবেলায় খেয়েছি, কিন্তু বড় হওয়ার পরে আসলে আর খাওয়া হয়নি। খেয়েছি হয়তো বা এই পায়েস টায়েস রান্না করে খেয়েছি, কিন্তু ওইভাবে আর খাওয়া হয়নি। তো এই যে আমি আমি কখনো নিজে সাবু রান্না করার জন্য চেষ্টা করিনি। তো আজকে আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে সাবু আনবা তো, তো এই তো আজকে চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। আমার পায়েসটা কিন্তু আল্লাহর রহমতে হয়ে গেছে। পায়েসটা নামানোর আগে আমি এখন একটু গুড় দিব। এই যে আপনারা এটা দিতেও পারেন নাও দিতে পারেন, বাট এইভাবে গুড় খেতে আমার অনেক ভালো লাগে, গুড়ের পায়েস আর কি। তো আমি সে গুড় একটু দিয়ে দিব, জাস্ট সুন্দর একটা খেজুর গুড়, এটা খেজুরের রসের যে গুড়টা, আমি এখন এটা মিক্স করে দিব। কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে এবং খেতেও অনেক সুন্দর মিষ্টি হবে, ফ্লেভারটাও একটু অন্যরকম আসবে।
এই যে আমি এটাকে ভালোভাবে মিক্স করে দেখেন আমার পায়েসটা কিন্তু তৈরি হয়ে গেল। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অবশ্যই অনেক সুন্দর হবে। বাবা, তুমি এখন এই পায়েসটা খেয়ে দেখো। এটা হচ্ছে কিসের পায়েস জানো? আচ্ছা গরম গরম, বাবা বাবা বাবা, আমি ঠান্ডা করে দিই, আমি ঠান্ডা করে দিই।
কি এই যে স্পাইসি কি এগুলা?
এই যে দানা, সাবুদানা, এটাই তো, এটারই তো পায়েস রান্না করলাম
বাবা কার জন্য? আমার কাছে বাবা জন্য না,
তোমার জন্য, আমার বাবুটার জন্য রান্না করেছি, আর কার জন্য?
বাবাটা কই? বাবা ছিল
বাবারটা আছে বাবা, তোমার বাবারটা আছে,
কোথায়? যে দাঁতে
আছে ওই যে রান্নাঘরে। হুম,
আমি আমি ফুদি ফুদি
ফুদো ফুদো। এই তো আমার পায়েসটা রান্না হয়ে গেল। আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যদি কোনো ভুল করে থাকি অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমি কি সঠিকভাবে পায়েসটা রান্না করলাম কি না সেটাও আমাকে জানাবেন। আর আমার বাসায় এই তো আমি দেখতে পাচ্ছেন পায়েসটা আমার রান্না হয়ে গেছে এবং আমার ছেলে কিন্তু অনেক দেখে এক্সাইটেড। আসলে ওকে নতুন কিছু দেয়া হলে ও অনেক খুশি হয়। একই রকম খাবার ওকে আমি কখনোই দেই না, আমি একটু চেঞ্জ করে করে দেই। প্রতিদিনই আমি একই খাবার ওকে দেই না। আমার ছেলে অনেক যে খায় তা না, বাট আমি ওকে চাই যে ও একটুখানি খাক, তাতেই আমি খুশি। আমার ছেলে যে অনেক মোটা হতে হবে সেটাও না, ও সুস্থ থাক। আপনারা আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। যাকে আমি সবার আগে খাবার টেস্ট করাই সে হচ্ছে আমার এই ছোট্ট বাবুটা।
গরম
গরম, আচ্ছা ঠান্ডা হবে, দেখি আমি ঠান্ডা করে দিই।
ফুল ঠান্ডা যাবে।
হুম, আমি খাওয়াই দিব।
আমি আগে খাই।
হ্যালো, এই তো আমরা এখন চলে যাব, বিদায় নিব আপনাদের কাছ থেকে। এবং আমার বাবা একটু টাটা দিয়ে দাও বাবা, বলে আমার মাম্মামের চ্যানেলটাকে
আজকে প্লিজ
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। তো এই তো আজকের মতো এখানেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি, এই ব্লগটা শেষ করছি। আমি আমার এই চ্যানেলটাকে এলিজাস, এই ব্লগটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমার ছেলের জন্য, আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবা টাটা দিয়ে দাও।
টাটা।
Okay bye.